Hello everyone, welcome back to my channel Shweta's vlog. আজকের ভিডিওটা এখান থেকে। আজকে যাবো বরযাত্রী, মামার ছেলের বিয়ে আছে, তো বরযাত্রী না গেলে হয়। তো বরযাত্রী এখনো কনফার্ম যেতে পারবো কিনা জানি না, কারণ দাদাভাই যাবে, কারণ দাদাভাই গাড়ি নিয়ে যাবে, তো দাদাভাইয়ের নাইট ডিউটি আছে, তো দাদাভাই নিজেও জানে না কনফার্ম যাবে কিনা। তো তবু দেখা যাক কি হয়। দাদাভাই তো আশা দিয়ে রেখেছি যে দেখি বলি অফিসারকে কি বলছে। তো আমি রেডি হবো, তো রেডি হয়ে ফাইনাল লুক তোমরা দেখতেই থাকো কন্টিনিউ ভিডিওটা। আমি মা, বাবা, দিদি, ভাগ্নি সবাই যাবো, ফুল ফ্যামিলি মিলিয়ে যাবো। তো দেখি হয় কিনা লাস্ট অবধি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আমি মোটামুটি রেডি, শুধু চুল বাঁধবো, লিপস্টিক লাগাবো, একটা টিপ পরবো, তারপর আমার কমপ্লিট। এই দেখো এদিকে মাকে আমি রেডি করিয়েছি, মা পুরো কমপ্লিট, মায়ের পুরো রেডি, ফাইনাল লুক মায়ের। পরে তোমাদের দেখাচ্ছি, বাবা অফিস থেকে চলে এসছে। আমি এবার রেডি হয়ে তারপর ফাইনাল তোমাদের সাথে আসছি। আমার ফাইনাল লুক কমপ্লিট, আমাকে কেমন লাগছে? আমি সে টিপটা পরে নিব, তাহলে কমপ্লিট হয়ে যাবে আমার ফাইনাল লুক। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। এবার আমরা বেরোবো, দাদা আসবে, তারপর আমরা যাবো বরযাত্রী। এই যে বাবা রেডি হচ্ছে, শালার ছেলের বিয়েতে যাবে বরযাত্রী, ব্লেজার পরা কমপ্লিট, এখন চুল আঁচড়া হচ্ছে। আমরা রেডি, এবার যাবো আমরা বরযাত্রী। ফাইনালি আমরা রাস্তায় চলে এসেছি। এই যে বাবা মা, এই যে আমরা যাবো এবার বিয়ে বাড়ি। গাড়ি আসছে না, গাড়ির জন্য ওয়েট করছে বারবার, দাদা মামা ফোন করছে, দেখা যায় কি হয়। আমাদের পুটুপুরি। কোথায় যাচ্ছ বাবান তুমি? বিয়ে বাড়িতে। কে কে যাচ্ছ?
বর তো চলে গেছে আগেই।
বিনা মেকআপে এসেছি গাইস,
বিনা মেকআপে দেখো হাইলাইটার গুলো গ্লিচ করছে একদম।
আমি কোনো হাইলাইটার দিইনি।
ফাইনালি আমরা পৌঁছেছি। ফার্স্টে যে বিয়ে বাড়িটা গেছিলাম ওটা বিয়ে বাড়ি ছিল না, আমরা তারপর এখানে ফাইনালি চলে এসেছি। ওই যে সামনে বিয়ে বাড়ি, ওই যে সামনে বিয়ে বাড়ি। বাবান তুমি চলে এসছো, ফাইনালি এসছো।
তো আমরা চলে আসলাম বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়িতে এটা হচ্ছে সামনের গেট, এটা দিয়ে বৌদির বাড়ি যাওয়া যাবে। আর এখানে আমাদেরকে টিফিন দিচ্ছিল।
টিফিন দিয়েছে বুড়ি, তুমি টিফিন পেয়েছো? টিফিন পেয়েছো তোমরা?
তারপরে দাদার ফ্রেন্ডরা দাদাকে নিয়ে যাচ্ছিল বিয়েতে বসানোর জন্য, ঘাড়ে করে কি সুন্দর নাচতে নাচতে নিয়ে যাচ্ছে। তারপর এখানে ছোট মামি, বাবা, তারপরে এখানে হচ্ছে বড় মামা, এই মামারই ছেলের বিয়ে। আর এটা হচ্ছে আমার ছোট মামা, আমার ছোট্ট মামা। মামা বাবার সাথে ছবি তুলছিল, আর আমি এখানে বলছিলাম আমি আর আমার অল ফ্যামিলি।
আমাদের বাচ্চা পার্টি না, এটাও বাচ্চা পার্টি।
এবার আমিও চলে গিয়েছিলাম বৌদি ভাইয়ের বাড়ির ভেতরে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ছায়া মণ্ডপ। ছায়া মণ্ডপটা খুব সুন্দর সাজানো হয়েছিল।
দাদার সাথে ভিডিও করছি এবার।
বলছি আজকে এসেছি আমি বিয়ে করতে, খুব সুন্দর দিনটা কাটছে না, খুব মানে এক্সপিরিয়েন্স নিচ্ছি হালকা হালকা করে।
এক্সপিরিয়েন্স শেয়ার করছে।
নেক্সট আর এক্সপিরিয়েন্স নেবার দরকার নাই, একটা এক্সপিরিয়েন্স কাফি আছে জীবনে। তো যারা এক্সপিরিয়েন্স লাওনি তারা এক্সপিরিয়েন্স লাও, খুব মজা পাবে।
লাইভে এক ভালো ফিডব্যাক দিল।
ও দাদার সাথে দেখা করে এবার চলে এসেছিলাম বৌদি ভাইয়ের সাথে দেখা করার জন্য। বৌদি ভাইয়ের সাথে অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। তারপরে এদিকে নিচে এসে দেখছি দাদাভাই পিঁড়িতে বসে গেছে, বিয়ে স্টার্ট হয়ে গেছে। তারপরে এদিকে বৌদিকেও নিচে নামিয়ে নেওয়া হয়েছে। এদিকে বিয়ের এক এক রিচুয়াল স্টার্ট হয়ে গেছে। তারপর আমরা চলে গেছিলাম খাওয়া দাওয়ার দিকে। আর এইটা হচ্ছে আমার জিজু।
আমাকে কেউ ভিডিও করতে দিচ্ছে না, এই এই সিং সিস্টারটা আমাকে ভিডিও করতে দিচ্ছে না। আমার মামি ভিডিও করতে এসেছে। তোমাকে খেতে দেয়নি?
আমি খেতে আসিনি, আমি মেয়ে দেখতে এসেছি, বউ দেখতে এসেছি। দেখা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি।
ও Very good.
তাই বলো, বউ ভাতে এসেছি, মেয়ে দেখতে এসেছি, আর না খাওয়ার খেলে হয়? ওই জন্য খাবারটাও খেয়ে নিচ্ছি। ওরা বারবার ওই বলছিল, ওই জন্য খাবারটা খাচ্ছি, নাহলে খেতাম
একটু আগেই বললো যে ওই নাকি খাবে না, মেয়ে দেখতে এসছে আবার খেতে বসেছে।
না, কিন্তু বারবার বলছে তো আর রিকোয়েস্ট ফেলা যাবে না, ওই জন্য
<laughs>
আমার মেয়ে।
এই যে আমাদের ব্লগার ভিডিও করতে ব্যস্ত। তোমার ভোজবাড়ি হলো বরযাত্রী?
কি বলছি?
আবার কবে যাবে এবার রিসেপশনে?
রবিবার।
রবিবার। আমাদের এবার বরযাত্রী আসা কমপ্লিট, এবার আমরা যাব বাড়ি, তারপর আমরা যাব রবিবার। তো কন্টিনিউ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমরা চলে এসেছি বাড়ি, দাদা গাড়িটা নামিয়ে দিল, এবার আমরা যাব বাড়ি। তারপর এরপরে কন্টিনিউ ভিডিওটা একদম দেখা হবে রবিবার। Tata.
Two thousand years later.
এই দেখো বন্ধুরা, আমরা যাচ্ছি এখন দাদুর বাড়িতে। দাদুর বাড়ি ভারী মজা, কি মজা।
আমি দিদিভাইকে মেকআপ করে দিচ্ছি, আমি হাফটা মেকআপ করে বসে গেছি, এদেরকে আগে কমপ্লিট করি। এদিকে আমার ছোট মামি বড় মামিকে রেডি করিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। এটা বড় মামি, এটা ছোট মামি। আমি রেডি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা এবার যাচ্ছি রিসেপশন বাড়ি সবাই।
এইবার চলে এসেছি আমরা রিসেপশন বাড়ি। রিসেপশন বাড়িতে এসে দেখছি বৌদি ভাইয়ের অনেক ফটোশ্যুট চলছে, বৌদি ভাইয়ের অনেক ছবি তোলা হচ্ছে, আর ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে।
আজকে আমার বউ ভাত, বউ ভাতে সবাই এসছে। এক্সপিরিয়েন্স খুব হেভি, পালিয়ে গিয়ে বিয়ে করবে না, একদম সেজে বিয়ে করো।
আমি
Experience very good.
Feedback দিয়ে দিল বিয়ের পর।
এইবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়া পালা। ও মা, এটা কি? এটা তো আমার অপা দিদি। অপা দিদির সাথে আমি এবার খাবার খাবো। খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল, মাটন ছিল আমার ফেভারিট।
এখনো খাবার খাচ্ছে, এদের এখনো খাওয়া শেষ হয়নি। খাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছিলাম এই পুচকুর সাথে দেখা করতে। এই পুচকু হচ্ছে আমার মামার মেয়ের ছেলে।
আগে থেকে বলে দাও, ফোন করে দাও। এখন আস্তে আস্তে।
আজকের ভিডিওটা এখান থেকেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe and tata.